হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব রেডি একদম ভিআইপি হাই কোয়ালিটির রেডি কিছু থ্রি পিস দেখবো। অনেক কোয়ালিটি ফুল এবং অনেক সুন্দর। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে জামাগুলো দেখেন কত সুন্দর, একদম সবই রেডি।
এগুলো সব রেডিমেড কালেকশন, তাই না? রেডিমেডের চাহিদা কিন্তু সবারই অনেক বেশি। এই যে এত সুন্দর করে এম্বোডারি করা আছে এবং ডিজাইন করা আছে, হাতাতেও থাকবে কিন্তু কাজ করা এবং খুব সুন্দর ডিজাইনেবল কালেকশন, কিন্তু পিছেও কিন্তু কাজ আছে, অনেক সুন্দর।
কাজগুলো দেখেন, এই যে হাতাতেও কাজ আপু, এই যে দেখেন পিছনেও কিন্তু এটা কাজ আপু, পিছনেও কাজ এটা।
এখানে বেশ কিছু কালার আছে আর ডিজাইন আছে আলাদা আলাদা, আমরা দেখে নেব।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে এইটা দেখেন ওড়না থাকছে, ওড়না একদম ফুল ওড়নাতে কাজ করা থাকবে। ওড়নাটা খুবই গর্জিয়াস হবে। যারা রেডি কালেকশন নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন পায়জামা খুবই সুন্দর কোয়ালিটি ফুল
সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আমরা এক সাইড করে নিব, দেন আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিব। চলেন আমরা একটা একটা করে দেখে নেব। এই ব্ল্যাক কালারটাও দেখেন কত সুন্দর, গলায় কাজ করা এবং নিচেও কাজ করা, হাতাতে কাজ করা, একদম কোয়ালিটি ফুল।
এবং হাতাতেও কাজ করা আপু।
এটা কালো কালারের মধ্যে থাকছে।
এই যে ওড়নাটা দেখেন আপু কত সুন্দর ওড়না আপু, কাজ করা আপু।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ওড়নাটা দুই পাশ দিয়ে কাজ করে এবং নিচের দিকেও কিন্তু দেখেন, মানে চার পাশ দিয়েই খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এই যে খুবই সুন্দর কাজ করা আপু। আর এগুলো যার যেই বডি সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
সালোয়ারগুলো থাকবে এক কালার। আচ্ছা, বডি সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেই সাইজটা লাগবে ভাইয়াকে বললে ভাইয়ারা দিয়ে দিবে, সমস্যা নেই।
এই যে জামাগুলো দেখেন কত সুন্দর এগুলো, এই যে পুরো বডিতে কাজ, এই যে দেখেন কত সুন্দর, এই যে হাতাতেও কাজ এবং জামার পিছনে কাজ।
এই যে জামাগুলো দেখেন কত সুন্দর, ফুল বডিতে কাজ। দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো কি প্রাইসটা কি সবগুলো সেম থাকবে না আলাদা আলাদা আছে?
হ্যাঁ সবগুলো সেম থাকবে আপু। শেষে একটা জামা দেখাবো শর্ট প্যাটার্নে, ওটার একটু আলাদা, এটা পায়জামা।
আচ্ছা, সেটা আলাদা থাকবে। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, খুবই কোয়ালিটি ফুল জামাগুলো দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর। এটা তাহলে প্রাইসটা আজকে কেমন দিচ্ছেন?
আপু। কত করে দেওয়া যায় কোন? এগুলো তো মার্কেট প্রাইস অনেক।
মানে এগুলো তো মার্কেটে ভাইয়া দুই হাজার বাইশশো এরকম করে সেল হচ্ছে এখন।
হ্যাঁ আপু এই যে এগুলো দেখেন
সেক্ষেত্রে আপনি প্রাইসটা কি আরো বাড়ায় বাড়বে না আরো কমবে নাকি অফারে দিচ্ছেন?
কমাই দেবো আপু, একদম কমায় কমাই দেবো, অফারে দেবো।
আচ্ছা, এটা
কত করে দেবো বলেন, আপনি বলেন, আপনি বড় আপু, আপনি যেটা বলবেন সেটা দিয়ে দিয়ে দেবো আপু।
না, এগুলো মার্কেট প্রাইস তো অনেক ভাইয়া, যেহেতু রেডি করা, বানানোর কোনো ঝামেলা নাই। এখন তো বানা এগুলো থ্রি পিস কিন্তু বানাতেই পাঁচশো টাকা মজুরি লাগে।
জি আপু এগুলো সবগুলোই কোয়ালিটি ফুল। এই যে
হ্যাঁ, কারণ একদম গর্জিয়াস কাজ করা যেগুলো দেখবেন মজুরি অনেক লাগবে। সেক্ষেত্রে আপনি আসলে একটু কনসিডার করে একটু ভিউয়ার্সরা যাতে নিতে পারে সেরকম একটা দাম দেন।
এই যে দেখেন কত করে দেবো? ষোলোশো করে আপু,
ষোলোশো টাকা দিবেন ভাইয়া?
বেশি হচ্ছে
একটু কমায় দিবেন কি? কমায় দেওয়া যায় কি? মানে ষোলোশোই তো অনেক কম ভাইয়া,
না, এগুলো আরো কম দেবো জানো, একটু ভিডিওটা একটু বেশি পরেই বলি আপু।
আরো কম দিয়ে দিবেন? তাহলে কত করে দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, আর একটু পরে বলবে ভাইয়া, ঠিক আছে, সমস্যা নাই, আমরা আর একটু পরেই শুনবো, যেহেতু ভাইয়া আপনাদের জন্য অফার দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন কত সুন্দর পুরো বডিতে, আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, আবারও বলছি কাপড় কোয়ালিটি অনেক।
একদম রেডি করা, দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। জি, কাপড় একদম খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো হবে। ভিডিও কলে কি দেখাবেন ভাইয়া?
অন্যগুলো দেখেন কত সুন্দর।
কেউ যদি দেখতে চায়?
হ্যাঁ ভিডিও কলে দেখানো যাবে।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চান ভাইয়া ভিডিও কলে দেখায় দিবে, সমস্যা নেই। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে পুরো বডিতে কাজ আপু, এই যে দেখেন হাতাতে কাজগুলো কত সুন্দর।
এই যে এই কালারটাও খুব সুন্দর,
এটা কিন্তু ব্যাক পার্টেও এরকম কাজ থাকবে আপু। এই যে এটা কিন্তু ব্যাক পার্ট খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে সালোয়ার, এই ওড়নাটা দেখেন কত সুন্দর। আর এটা যার যে বডি সাইজ লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যার যে বডি সাইজটা লাগবে দিতে পারবে ভাইয়ারা। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আবারও ব্ল্যাকের ভিতর দেখেন কত সুন্দর একটা জামা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কত সুন্দর পুরো বডি। এটা কিন্তু পুরোটাই কাজ করা আপু, পিটানো কাজ।
যেটা দেখছেন সেটাই পাবেন, পুরোটাই একদম কাজ করা, একদম গর্জিয়াসভাবে কাজ করা আছে, ইউনিক কালেকশন।
এটা কিন্তু পিট না, পুরোটাই কাজ করা। এবং ওড়নাতেও কাজ আছে, ওড়নাতেও
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
ওড়নার সাইড দিয়েও কাজ করা আপু, খুবই সুন্দর। এই যে পায়জামা থাকছে বানানো।
খুবই সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন এই জামাটা দেখেন, এই জামাটা খুবই চাহিদা আপু।
এই যে এইটা দেখেন কত সুন্দর জামাটা, কত সুন্দর গলায় কাজ করা এবং কোয়ালিটি কত ভালো।
গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, খুবই খুবই সুন্দর। এবং হাতের কাজটাও দেখেন, এগুলো কিন্তু কাট ওয়ার্ক করা হেভি সুন্দর আপু।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, কেউ মিস করবেন না।
ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এগুলোর দামটাও কিন্তু খুবই কম থাকবে। মাত্র ভাই এখন দামটা বলে দেন,
আপু। এগুলো একদম অফার প্রাইসে দিলাম তেরোশো পঞ্চাশ টাকা। এটা একদম হোলসেল,
এত কম, তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ। এই সুযোগ কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা কিন্তু একদম হোলসেলে দিলাম।
একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এই প্রাইসটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন এটা কিন্তু ফোর পিস আপু।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ফোর পিস এটা না, এটার সাথে নিচে সেমিসও আছে, সেটাও কি রেডি করা আছে ভাইয়া?
এই দেখেন এই যে জামা দেখেন, এই যে দেখেন এগুলো কাজগুলো কত সুন্দর। হ্যাঁ সেমিজও রেডি আপু।
সেমিসটাও রেডি করা আছে।
এই যে দেখেন হাতাতে কাজটা কত সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, কাজের ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়না, এটার ওড়নাটাও হেভি সুন্দর
যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। ওড়নাটা দেখেন ফুল ওড়নাতে কাজ করা, তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ, একদম অফার প্রাইস তেরোশো পঞ্চাশ।
যেটাই নেবেন, এই যে সেমিসটা রেডি করা আছে, একদম সেমিসটাও রেডি করা আছে।
এই সেমিসি রেডি।
এটার নিচে আর কি পায়জামা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই যে পায়জামা, এটা কালার থাকছে দুইটা আপু। এটারও বডির সাইজ যার যেটা লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। আচ্ছা, বডি সাইজটা আপনাদের যেই সাইজটা লাগবে ভাইয়া দিতে পারবে।
খুবই সুন্দর আপু, গলার কাজটা খুব খুবই সুন্দর আপু।
তেরোশো পঞ্চাশ টাকায় আজকে দুই হাজার টাকা রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে সেমিস পায়জামা।
দেখেন এরপরে আমরা কি দেখবো ভাইয়া? প্রাইস চেঞ্জ হবে কখন? মানে আচ্ছা, শুধু একটা, আচ্ছা একটার প্রাইস চেঞ্জ হবে।
এই যে দাঁড়ান, শেষের একটা জামা শর্ট প্যাটার্নের নতুন আছে। এটা কিন্তু পুরো বডিতে অল ওভার কাজ আছে।
এটা অল ওভার কাজ করা এবং হাতায় দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর কাজ। এই যে এটা কিন্তু হাতার ডিজাইন খুবই সুন্দর আপু।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এটা পায়জামাতে লেস করা আছে, খুবই সুন্দর।
এটা হচ্ছে পায়জামায় লেস করা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম বড়
এটা যেটাই যেখানে কিনেন ছাব্বিশশো সাতাশশো দিয়ে কিনতে হবে, আমাদের এখানে মাত্র অনলি তেরোশো পঞ্চাশ।
এই কাপড়টা। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একদম ফিক্সড রেট। এই যে আপু দেখেন এই জামাটাও সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই জামার হাতাতেও কাজ এবং পিছনেও কাজ,
পিছনেও কাজ আছে, কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল।
অনলি তেরোশো পঞ্চাশ। এটার ওড়না কিন্তু খুবই ভালো।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে লাস্ট কালেকশন আপু,
এটা কত থাকবে লাস্ট? এটা
এটা থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশে দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু শর্ট প্যাটার্নের অনেক সুন্দর একটা জামা, গলায় কাজ, এই যে নিচে কাজ, এই যে হাতে কাজ,
অনেক গলায় কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি পাশে কাজ করা আছে, নিচে এম্বোটারি মাল্টি সুতার কাজ করা আছে, হাতায় কাজ।
এই যে পায়জামার কাপড়টা খুবই সুন্দর।
এটার ওড়না পায়জামাটা থাকবে এক কালারের মধ্যে থাকছে, স্ট্রাইপ করা আছে ভিতরে। আর এই ওড়নাটা খুব সুন্দর, বড় পাঁচ হাতের একটা ওড়না থাকছে।
এটাই ভিডিও লাস্ট কালেকশন আপু।
এটা লাস্ট কালেকশন এক হাজার পঞ্চাশ, বাকি সব তেরোশো পঞ্চাশ।
এটা থাকবে হাজার পঞ্চাশ।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।